নতুন সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? অবশ্যই দূরে ফেলে দিও না, সাবস্ক্রাইব করে পাশে থেকে প্রত্যেকটা লাইভে জয়েন হও, বেশি বেশি করে ফ্রেন্ডস আসুন, ঠিক আছে? সবাই দেখতে থাকো। আর দেখুন আজকের আকাশটা দেখুন, আকাশটা মেঘ জমা দিয়েছে চারদিকে। বৃষ্টি হতে পারে আজকে, সম্ভাবনা খুবই, বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বৃষ্টি হবে আশা করছি সকলে। পরিবেশ ভালো, পরিবেশ ভালো, কিন্তু মেঘ আছে। নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। গুড মর্নিং সকলকে বন্ধুরা। রাত শেষে ভোর হলো, সবাই চোখ খোলো, ঠিক আছে? রাত শেষে ভোর হলো, সবাই চোখ খোলো। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর অলরেডি দেখুন ঘাস সবুজ প্রাকৃতিক। আমি সকালে যে ওয়েদারটা আমার খুব ভালো লাগে, এই জন্য আসি। সকালে যে প্রকৃতির হাওয়া অসাধারণ লাগে, এই পরিবেশটা থাকতে তো আমার, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, এত খারাপ লাগছে, বৃষ্টিটা একদম পছন্দ হয় না। আকাশটা দেখুন মেঘে ঢাকা আছে। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন হতে, ঠিক আছে? বৃষ্টি একদম পছন্দ হয় না আমার। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। গুড মর্নিং জানাই সকলকে নতুন একটা লাইভে। বৃষ্টির মধ্যে চলে এলাম লাইভে, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, সকলকে জানাই welcome. যারা যারা নতুন আসছেন সবাই একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? দূরে ফেলে দেবেন না, একটু সাহায্য করুন, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন। বৃষ্টি পড়ছে দেখুন। সবাইকে অনুরোধ করছি তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন। Good morning friends. দেখুন প্রকৃতিটা দেখুন অসাধারণ। আর মেঘের কালো মেঘ, কিউমুলোনিম্বাস, মানে মেঘ বৃষ্টি আছে এখানে। এদিকটা একটু সাদা আছে, এইখানে তো কালো, এখানে বৃষ্টির, আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি দেখুন জলের মধ্যে, ঠিক আছে? সবাইকে জানাই নতুন একটা ভোরের শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। ভোর হয়ে গেল, চোখ খোলো সবাই। ভোর হলো চোখ খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে ফুলকপি ছোটো রে। সবাই লাইভে জয়েন হও।
Hello friends, good morning, good morning, good morning. Like কোথায়, লাইক কমেন্ট কোথায় বন্ধুরা? গুড মর্নিং জানাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হন। গুড মর্নিং। দেখুন আজ আকাশে মেঘ আছে, বৃষ্টি হবে যখন তখন। সবাই তাড়াতাড়ি কে অনুরোধ করছি সবাইকে তাড়াতাড়ি লাইভে জয়েন হতে বন্ধুরা। গুড মর্নিং সকলকে, তাড়াতাড়ি ভোর হলো, দোর খোলো, চোখ খোলো, কমেন্ট করে জানাও রে বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করুন। Good morning friends, সবাইকে নতুন লাইভে জানাই স্বাগত। সবাই কি করছো, তাড়াতাড়ি লাইভে জয়েন হও বন্ধুরা।
সকলকে অনুরোধ করছি তাড়াতাড়ি লাইভে জয়েন হতে। Hello friends, good morning. আকাশটা দেখুন মেঘে মেঘলা, আর বৃষ্টি পড়ছে টুকটুক করে। এদিকে রোদের খেলা দেখা দিচ্ছে, এদিকে বৃষ্টি পড়ছে। হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল, good morning. Hello friends, how are you, कैसे हो आप লোগ, কেমন আছেন? কমেন্ট করুন পটপট, কমেন্ট পটপট করুন সবাই। কেমন আছেন সকলে বলুন। Good morning friends. এই রোদ উঠছে আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা। Hello, comment please, like comment please. Hello friends, good morning.
খুব সুন্দর লাগছে, বিউটিফুল ওয়েদার this is. সব বন্ধুদের অনুরোধ করছি তাড়াতাড়ি লাইভে জয়েন হতে, লাইক করুন, কমেন্ট করুন, লাইক প্লিজ, স্ক্রিনে ডাবলটা like comment please. Hello friends, how are you?
রামধনু উঠেছে, রেনবো। দেখুন বন্ধুরা, রেনবো উঠেছে, রেনবো, রামধনু। ভিবগিওর সাতটা কালার থাকে, বেনি অসহ কালার, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, লাল, কমলা, VIBGYOR, violet, indigo, blue, green, yellow, red, orange. রামধনু রেনবো উঠেছে। দেখুন বন্ধুরা, রেনবো উঠেছে। চ্যানেলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। রেনবো উঠেছে, রামধনু দেখা দিচ্ছে। Hello friends, good morning, good morning, good morning, শুভ সকাল। কেমন আছেন সকলে? লাইক কমেন্ট কোথায়? Hello friends, like comment please. বৃষ্টি পড়ছে এদিকে, রামধনু দেখা দিচ্ছে, রোদ দেখা দিচ্ছে। Like comment please. Hello hello, like comment please. Hello friend, বৃষ্টি পড়ছে, রামধনু দেখা দিচ্ছে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, কমেন্ট করে জানান কেমন আছেন। হ্যালো, লাইক করুন একটু, like please, like comment please, subscribe, like comment. হ্যাঁ।
Comment please, like comment please.
বৃষ্টি পড়ছে না?
হ্যাঁ, এদিকে রোদ উঠেছে, এদিকে বৃষ্টি, এদিকে রোদ এদিকে বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হবে তো,
রামধনু দেখা দিচ্ছে আকাশে।
বৃষ্টি হবে,
আবার রামধনু দেখা দিচ্ছে।
বৃষ্টি হবে তো।
পার্টির ছাতা কোথায় পেলে? সিপিএম এর পার্টির ছাতা কোথায় পেলে?
হ্যাঁ, এটা কৃষ্ণার মা দিয়ে গেছে, কৃষ্ণার মা দিয়ে গেছে, মামা দিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নতুন ছাতা আছে, নতুন ছাতা বার করছে না, তুমি গেল।
এটা ভোটের সময় দিয়েছিল এই ছাতাগুলো, ওই ভোটটা হলো না তখন দিয়েছিল,
তা ওই কৃষ্ণার মা সেই গেছে, বলছে তো আমি একটা ছাতা দিয়ে যাবো তোকে, মাটা দিয়ে।
এটা ভোটের সময় দিয়েছিল, তৈরি করেছিল ভোটের সময়।
তা ওই কৃষ্ণার মা সে দিয়ে, মায়ের মা সে দিয়ে গেছে বর্ষার সময়।
হুম, ঠিক আছে, ভালো ছাতাটা।
আমার বডি টাকা দিয়ে গেছিলো, এবার ওই নতুন ছাতাটা বার করছে কিনা, ওই কোনো জায়গায় গেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এ ঠিক আছে, এগুলো বাড়ির এখানে আশেপাশে ঠিক আছে,
হ্যাঁ, কোনো বৃষ্টি টিষ্টি হলো,
আশেপাশে ঠিক আছে এটা।
কোনো বৃষ্টি হলো, তখন করে এখন টুপি গরম করে বাইরে গেলাম।
হুম। বন্ধুরা একটু কমেন্ট লাইক করুন, কোথায় গেলেন সবাই? গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। Good morning friends, thank you like করার জন্য। Comment please, comment please friends, comment please, like comment subscribe comment please, comment করুন, comment please. Hi friends, comment please, comment like please, subscribe like comment please. Good morning, শুভ সকাল। Comment please, good morning.
Good morning. দেখুন এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে রোদ, আকাশটা মেঘে ঢাকা আছে, যখন তখন রোদ উঠছে। দেখুন কমেন্ট করে জানান, সকলকে জানাই নতুন একটা লাইভে স্বাগত। সবাই একটু কমেন্ট করে জানান কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানান কেমন আছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান please. Hello friends, like comment please. এইটা আসছে কেন? Hello, good morning, good morning, good morning friends.
Good morning. Hello. Hello friends, good morning, শুভ সকাল। কেমন আছেন সকলে? How are you, ক্যাসে হো? দেখুন আজকে প্রকৃতিটা দেখুন, বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে কিন্তু, বিউটিফুল। গুড মর্নিং, ক্যাসে হো, কেমন আছেন? সব চুপচাপ হয়ে আছে আজকে কেন কি জানাতে কি হয় কি? ও এন্ড করে দেবো এবার, চুপচাপ হয়ে আছে, ভালো লাগছে না। Good morning. ঠিক আছে, রাখছি, একটু হোক।
Hello, good morning. Live end করে দিই, বেকার করে লাভ নেই।